আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, চার কুল পড়ে মাটিতে আঘাত করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। চার কুল হলো চারটা ছোট ছোট সূরা, যা আপনি পারেন আপনাকে পড়ে শোনাবো, কিন্তু এর মধ্যে যে কি ফায়দা রয়েছে, কি শক্তি রয়েছে, কি পাওয়ার allah তাআলা দিয়েছেন আপনি জানেন না। এই সূরাগুলো আপনার দুশ্মনকে বশ করার জন্য, আপনার দুশ্মনকে আপনার কাছে পরাজিত করার জন্য, দুশ্মনের উপরে আপনাকে জয়ী করার জন্য অনন্য সূরা। আল্লাহু আকবার। এর উপরে আর কোনো সূরা নাই দুশ্মনকে পরাজিত করার জন্য। শত্রু নাই এমন কোনো মানুষ নাই, শত্রু আছে, ছোট হোক বড় হোক, সব ধরনের শত্রু রয়েছে। যিনি ছিলেন সবচেয়ে খায়রুল বাশার, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পর্যন্ত দুশ্মন ছিল, শত্রু ছিল। allah তাআলা আপনার যদি শত্রু থাকে, allah তাআলা আপনার শত্রুকে আপনার কাছে পরাস্ত করবেন, পরাজিত করবেন, শত্রুর উপরে allah তাআলা আপনাকে জয়ী দান করবেন। আল্লাহু আকবার। ছোট ছোট সূরার মধ্যে allah তাআলা এত পাওয়ার, এত শক্তি কেন দিলেন? allah তাআলা বান্দার যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটা কিন্তু allah তাআলা সহজ করে দিয়েছেন। যেমন অক্সিজেন, পানি সবচেয়ে বেশি প্রয়োজন, আর যেই জিনিসটা বেশি প্রয়োজন না সেটা নাগালের বাইরে, যেমন হীরা। আমার জীবনে আমি হীরা সামনেরতে দেখছি কিনা আমার মনে পড়ে না, তারপর allah তাআলা এতদিন বাঁচাইয়া রাখছে। কিন্তু অক্সিজেন ছাড়া 2 মিনিট বাঁচতে পারবো কিনা, allah তাআলা বাঁচাইবে কিনা সন্দেহ আছে। আল্লাহু আকবার। যে জিনিসটা বেশি প্রয়োজন ওই জিনিসটা আপনি যদি খাটের নিচেও পলান, পুলিশ আসছে, ওখানে allah তাআলা অক্সিজেন পৌঁছাইয়া দিবেন। এই জন্য ছোট ছোট সূরাগুলা বেশি প্রয়োজন। allah তাআলা এই সূরাগুলাকে allah তাআলা সহজ করে দিয়েছেন, ছোট করে দিয়েছেন বান্দাবান্দির জন্য। আল্লাহু আকবার। এই চার কুলের মধ্যে একটা সূরা আছে, সূরা ইখলাস। যদি এগুলার ফায়দা না বলি, ফজিলত না বলি, অন্যায় হয়ে যাবে। allah তাআলার কাছে কি জবাব দেব যে এই সূরার মধ্যে কি ফায়দা allah র নবী বর্ণনা করছেন, আর এগুলো আপনাদেরকে জানাইলাম না। আল্লাহু আকবার। সূরা ইখলাস সহিহ হাদিসের মধ্যে আছে, সহিহ বুখারী মুসলিম শরীফের মধ্যে। কেউ যদি বুখারী শরীফের হাদিস, কেউ যদি সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, allah র রসুল বলেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে সূরা ইখলাস অর্থাৎ 10 পারা কোরআন তেলাওয়াত করবে প্রতিদিন? সাহাবা একরাম বললেন, খুব সংখ্যক লোক কম পাওয়া যাবে যে 10 পারা পড়তে পারবে। নবীজি বললেন, সবার পক্ষে সম্ভব। কেউ যদি সূরা ইখলাস, সহিহ বুখারী শরীফের হাদিস, সূরা ইখলাস যদি একবার তেলাওয়াত করে allah রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়া আপনার জন্য কত সহজ করে দিয়েছেন, দুনিয়া ইনকাম করার জন্য কত সহজ করে দিয়েছেন। সূরা ফালাক, সূরা নাস আপনি পড়বেন, প্রত্যেক নামাজের পরে যদি এই তিনটা সূরা পড়তে পারেন, আর চার কুল বলা হয় সূরা কাফিরুন সহ চারটা সূরা আপনাকে পড়ে শোনাবো, দেখবেন আপনি পারেন, কিন্তু আমল করেন না নিয়মিত। এই জন্য allah তাআলার মদত সাহায্যর থেকে আপনি দূরে আছেন। তো এই চারটা সূরার যদি আমল করতে পারেন, বলছিলাম সূরা ইখলাস যদি কেউ একবার তেলাওয়াত করে, সহিহ বুখারী শরীফের হাদিস নবীজি বলেন, তার আমল নামার মধ্যে allah তাআলা 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তাহলে তিনবার পড়লে 3 10 30, অর্থাৎ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন সূরা ইখলাস যদি তিনবার পড়েন। এখানে উজুর কথা উল্লেখ করে নাই, উজু ছাড়াও কোরআন তেলাওয়াত করা যায়। আপনার যেই জায়গা দিয়ে মুখস্থ আছে, সূরা ইখলাস কোরআনের অন্তর্ভুক্ত, কোরআনের সূরা। কেউ মনে করে ছোট সূরাগুলো হইল সূরা আর বড় সূরাগুলো হইল কোরআন মজিদ, এরকম লোকও আছে, পাওয়া গেছে। তো না না, সূরা ইখলাস, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা, সূরা ফাতিহা, এগুলো সব কোরআন শরীফ। তো হাদিসের মধ্যে আছে, অজু ছাড়া যদি আপনার মুখস্থ থাকে যেই জায়গা দিয়া, ওই সূরাগুলোও আপনি পড়তে পারবেন, তেলাওয়াত করতে পারবেন। আর কোরআন মজিদে স্পর্শ করে ধরে যদি পড়তে যান তাহলে অজু লাগবে, তাহলে আপনার অজু নাই। এখন যদি আপনি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেন, allah রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আজকের বিষয় কিন্তু এটা না, আজকের বিষয় হলো চার কুল পরে যদি আপনি মাটিতে দম করেন, মাটিতে ফু দিয়ে আঘাত করেন, তাহলে কি হয়, কি হবে, আপনার শত্রু পরাজিত হবে। কিভাবে কি নিয়মে পাঠ করবেন, যেইভাবে লেখা আছে কিতাবের মধ্যে ওই নিয়মে ওই তরিকায় ওইভাবে পাঠ করতে হবে। আল্লাহু আকবার। তার আগে একটি দাওয়াত জানায়া দেই, আমরা তো অধিকাংশ মানুষ মোবাইল হাতে নেয়, অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নেয় নাটক সিনেমা দেখার জন্য, কিন্তু allah তাআলার এমন বান্দাবান্দি আছে যারা islamicvideo খোঁজে, তালাশ করে কিন্তু পায় না। তাদের জন্য আমাদের এই 4 minute madrasah র পক্ষের থেকে একটা চ্যানেল বানানো হয়েছে, নবীজির জবান দিয়ে বের হয়েছে। একটি ওজিফা আছে যাকে বলা হয় বেহেশতের গুপ্তধন। ওই বেহেশতের গুপ্তধন নামে একটা চ্যানেল তৈরি করা হয়েছে।
এই ভিডিওর কমেন্টের মধ্যে, অর্থাৎ 2 বা 3 নম্বর কমেন্টের মধ্যে ওই ভিডিওর ওই চ্যানেলের লিঙ্ক পাবেন। আপনি ওই লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে বেহেশতের গুপ্ত ধরে নিয়ে যাবে। ওখানে গিয়ে আপনার মনে যত প্রশ্নগুলো আছে সব উত্তর পেয়ে যাবেন। অর্থাৎ কীভাবে নামাজ পড়বেন, কীভাবে উজু করবেন, নামাজের মধ্যে কোথায় কোন সূরা পড়তে হবে, কোন নামাজ শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হবে, সব ওই চ্যানেলের মধ্যে আছে। আল্লাহু আকবার। আরেকটি দাওয়াত হলো, এটা একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই জন্য প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে, বিধর্মীরাও পর্যন্ত পেয়ে যায়। তারা কমেন্ট করে, হুজুর আমি কি আমলটা করতে পারবো? আল্লাহু আকবার। কোরআন তো শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হলো সারা বিশ্ববাসীর জন্য। কেউ যদি আমল করে আর সে যদি সঠিক পথ পেয়ে যায়, তাতে কি আপনার লাভ আছে না ক্ষতি আছে? আপনার আমার অনেক লাভ। এই জন্য প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। allah রব্বুল আলামিন মনে থাকতেই এখন সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। এখনই করে দেন। তো বলছিলাম এক একটা সূরার মধ্যে কি ফজিলত যদি অল্প কিছু না বর্ণনা করি allah তাআলার কাছে দায় মুক্ত হতে পারবো না। এক সূরা allah র নবীজির সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে allah র নবী বলতেছেন, সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ, যদি তুমি 10 বার তেলাওয়াত করো, allah রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে জান্নাতের মধ্যে একটা ঘর বানাইয়া দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, allah র রসুল আমি জান্নাতের মধ্যে বেশি বেশি ঘর বানাইব। allah র নবী বললেন যে জান্নাতের মধ্যে তুমি ঘর বানাইবা, যত বেশি পড়বা তত বেশি ঘর হইবে। তুমি পড়তে পড়তে কোনো এক সময় ক্লান্ত হইয়া যাইবে, কিন্তু allah তাআলা দিতে দিতে ক্লান্ত হবেন না। আল্লাহু আকবার। এই এক একটা সূরার মধ্যে কি ফায়দা রয়েছে, আল্লাহু আকবার। allah র নবীকে এক বুড়ি জাদু করেছিলেন। নবীজি শুকাই যাইতেছিল, প্রশ্ন জাগতে পারে নবীকে জাতিতে ক্রিয়া করলো কিভাবে? আগুনের মধ্যে যেমন হাত দিলে হাত পুড়ে যায়, এরকম জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, এগুলার দ্বারাও মানুষকে নষ্ট করা যায়, মানুষকে ধ্বংস করা যায়। আর নবীকে allah তাআলা শিক্ষা দেওয়ার জন্য, তার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই ঘটনার অবতারণা করেছে। এই ঘটনার দ্বারা আমরা দুইটা সূরা পেয়েছি, যার দ্বারা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনেওয়ালা যত উম্মত আছে সমস্ত উম্মত ফায়দা এবং উপকারিতা পেতেই থাকবে। আল্লাহু আকবার। নবীজি শুকাই যেতেছিলেন, allah তাআলা স্বপ্নে দেখাইলেন যে আপনার কাছে দুইটা সূরা নাজিল হবে, ওই সূরা দুইটা মধ্যে 11টি আয়াত থাকবে। সেই সূরা দুটি হলো সূরা ফালাক, সূরা নাস, 11টি আয়াত থাকবে। আপনি অমুক কূপের কাছে গিয়া, কুয়ার কাছে গিয়া হাত বাড়াইবেন, একটা চিরুনি আসবে, ওই চিরুনির মধ্যে দেখবেন একটা চুল, ওই চুলের মধ্যে 11টা গিরা আছে। আপনি এক একটা গিরা হাতে নেবেন, ধরবেন আর একটা করে আয়াত পড়বেন, ফু দিবেন, সাথে সাথে ওই চুলের গিরা খুলে যাবে। allah তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। আল্লাহু আকবার। নবীজি তাই করলেন। এই দুইটা সূরা একত্রে নাজিল হয়েছে কোরআন মজিদের মধ্যে। আমি একটু পড়ে শোনাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। আপনি শুনছেন এক একটা হরফে 10টা করে নেকি উজু ছাড়া শুনলে, উজু সহ শুনলে 30টা নেকি allah তাআলা আপনার আমল নামায় দান করছেন। আল্লাহু আকবার। আমরা islamicvideo দেখলে সাধারণত কেউ কেউ বলে কোন সময় শেষ হবে, কিন্তু এই ব্যক্তিরাই নাটক সিনেমার ভিডিও দেখে চোখের পলক ফেলায় না। allah তাআলা সকলকে বুঝ দান করুন, সকলের অন্তরের মধ্যে হেদায়েতের নূর দান করুন, আমিন। তো এই চারটা সূরার মধ্যে কি রয়েছে অল্প কিছু যদি বর্ণনা করি। চারটা সূরা বলছিলাম যে আজকে আমাদের বিষয় হলো দুশ্মনকে পরাজিত করার জন্য চারটা সূরা পড়ে জমিনের মধ্যে আঘাত করবেন কোন সময়, কিভাবে, কি নিয়মে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, এই সূরা তিনটা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা এই তিনটা সূরা বাংলা উচ্চারণ সহ ডিসক্রিপশনের মধ্যে লিখে দেব, যেন আপনাদের পড়তে সুবিধা হয়। চারটা সূরা চার কুল, কুল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা লিখে আপনার প্রথম কমেন্টের তো নাই, দ্বিতীয় কমেন্টে বা তৃতীয় কমেন্টের মধ্যে আপনি পাবেন এই ভিডিওর দ্বিতীয় বা তৃতীয়, 2 নম্বর অথবা 3 নম্বর কমেন্টের মধ্যে এই চারটা সূরা বাংলা তর্জমা সহ বাংলা উচ্চারণ, যারা আরবি পড়তে পারেন না বাংলা উচ্চারণ দেখে পড়ে আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। আমল করার তৌফিক দান করেন।
তো এই চারটা সূরা নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন ঘুমাইতেন, ওযু থাকুক না থাকুক, নবীজি এই তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পরে হাতের মধ্যে ফু দিতেন, তারপরে সমস্ত শরীর এভাবে মাসে করতেন। allah র নবীজি এভাবে তিনবার করতেন। আল্লাহু আকবার। অতএব আপনার ওযু থাকুক না থাকুক, ঘুমানোর পূর্বে এই আমলটি আপনি পরে ঘুমাবেন। আর বুখারী, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, 5 ওয়াক্ত নামাজের পরে, ফজরের পরে এই তিনটা সূরা, এক একটা সূরা তিনবার করে পড়বে। আর জোহর আসর একবার করে, এশায় একবার করে, ফজর এবং মাগরিবে তিনবার করে, ফজর এবং মাগরিবে তিনবার করে 9 বার, আর জোহর আসর আর এশারে একবার করে পড়বেন নামাজের পরে, সালাম ফিরানের পরে যখন আপনি তসবিহ তাহলিল পড়বেন তখন। তাতে কি ফায়দা? allah র নবী বলেন, যদি কেউ এই আমলটা নিয়মিত করে, allah তাআলা ওই ব্যক্তিকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম থেকে তাকে রক্ষা করবেন, তার পরিবারকে রক্ষা করবেন। যার জন্য যে পড়বে সে পড়বে, তাকে allah তাআলা কুফরি কালাম থেকে রক্ষা করবেন। কেউ যদি কুফরি কালাম করে, এই তিনটা সূরা পড়ে তিনবার করে ফু দিবে, তার শরীরের মধ্যে থেকে allah তাআলা সমস্ত কুফরি কালাম দূর করে দিবেন। আল্লাহু আকবার। তো এই তিনটা সূরা শুধু কুফরি কালামের জন্য নয়, নবীজি বলছেন যে ব্যক্তি সকালে তিনবার করে পড়বেন, সারা দিন allah তাআলা তার হেফাজতের জন্য, তার নিরাপত্তার জন্য allah তাআলা নিজে জিম্মাদার হয়ে যাবে। আল্লাহু আকবার। allah তাআলা তার যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, যা কিছু হাজত, allah তাআলা সমস্ত হাজতগুলা এই তিনটা সূরার বরকতে allah তাআলা পুরা করে দিবেন। আল্লাহু আকবার। তো আমরা ফজর এবং মাগরিবে তিনবার করে পড়ব, আর তিন ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়ব। এক সাহাবী বেশি বেশি সূরা ইখলাস নামাজের মধ্যে পড়তেন। অন্য সাহাবীরা শুনে allah র নবীকে বলছেন, allah র নবী, এই সাহাবী সূরা ইখলাস প্রত্যেক নামাজের মধ্যেই পড়ে। allah র নবী যে বললেন, তুমি কেন পড়ো? বলতেছে, এই সূরার মধ্যে যে allah তাআলার একাকত্ব, allah যে এক, তিনি সব পারেন, তিনি অমুখাপেক্ষী, তার মতো কেউ নয়, তিনি একক। এই যে বর্ণনা করছেন, এই কথাগুলো আমার কাছে খুব ভালো লাগছে। allah তাআলার মহাব্বতে আমি প্রতি নামাজের মধ্যে সূরাটি পাঠ করি। আল্লাহু আকবার। allah র নবী বললেন যে এই সূরার প্রতি তোমার ভালোবাসা, তোমার মোহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাইবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
তো আজকে আমাদের বিষয় কিন্তু এটা নয়, আমাদের বিষয় হলো চার কুল। চার কুল পরে যদি মাটিতে ফু দেয়, মাটিতে আঘাত করে, তাহলে কি হবে? দুশ্মন পরাজিত হবে। কোন সময় আমলটি করবেন? এশারের পরে উজু করে বিছানায় বসবেন, বা কোনো এক জায়গায় যায় নামাজ বিছাইয়া বসবেন, বা কোনো এক জায়গায় একাকী বসবেন। আমল করার সময় যেন কেউ ডাক না দেয়, আমল করার সময় কেউ যেন ডাক চিক না দেয়। এশারের পরে অথবা ফজরের নামাজের পরে এক জায়গায় বসবেন। সবচেয়ে ভালো হয় আপনি যেই জায়গায় ঘুমাবেন ওই বিছানায় বসে ওখানে একটা জায়নামাজ বিছাইয়া নেবেন পবিত্রতা রক্ষা করার জন্য। তারপরে সূরা কাফিরুনটা আগে পড়বেন। চারটা সময় সূরা আমি একত্রে বলতেছি, আপনি শোনেন কিভাবে পড়বেন। তারপরে আমি কমেন্ট বক্সের মধ্যে, কমেন্টের মধ্যে লিখে দেব। চারটা সূরা আমি একত্রে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, কেবলামুখী হয়ে বসবেন, উজু করে নেবেন, কেবলামুখী হয়ে বসবেন, তারপরে ইস্তেগফার পড়বেন তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই যে যেই জায়গায় জমিন বলতে সেটা পাকা হোক, যেইখানে হোক, যেখানে আপনি বসে আছেন ওই মাটিতে ফু দিবেন, ফু দিয়া হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। আর যখন ফু দিবেন তখন মনে করবেন কার উদ্দেশ্যে আপনি পড়তেছেন, কোন দুশ্মন, কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে এই আমলটি করা না জায়েজ, ঠিক হবে না। কিন্তু যে আপনার উপরে দুশ্মনী করতেছে, যাকে আপনি পরাস্ত করতেছেন, আপনার উপরে অন্যায় করতেছে, অবিচার করতেছে, বা আপনি কারো পক্ষ হইয়া করতেছেন, আপনার পক্ষের লোকেরকে বা আপনার সন্তানকে বা আপনার পরিচিত কাউকে দুশ্মনী করতেছেন, ওই যে দুশ্মন তার নাম মনে মনে রাখবেন আর ফু দিয়া হাত দিয়ে চাপ দিয়ে রাখবেন। কিন্তু কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে পড়া যাবে না, দুশ্মনকে পরাজিত করার জন্য পড়তে হবে। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আবার ফু দিলেন মাটির মধ্যে, মানে জমিনে, আবার হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন, যেই জায়গায় ফু দিবেন ওই জায়গায় হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন, ডান হাত দিয়া চাপ দিয়ে ধরবেন। আর মনে মনে আপনার দুশ্মন যদি একাধিক হয়, সূরা তো চারটা, চারটা পর্যন্ত দুশ্মনের নাম পর্যন্ত আপনি মনে মনে রাখতে পারবেন, জবানে বলতে হবে না। জবানে বলবেন যখন আমল শেষ হয়ে যাবে, হাত উঠাইয়া মোনাজাত করবেন তখন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বাস চাপ দিয়ে রাখলেন কিছুক্ষণ, কয়েক সেকেন্ড। তারপর এখন ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া করবেন, মোনাজাত করবেন যে allah আপনার অমুক বান্দা আমার উপরে দুশ্মনী করতেছে, জায়গা জমি নিয়া, টাকা নিয়া, ঋণ নিয়া, ঋণ পরিশোধ করে না, আমার থেকে টাকা নিয়ে আমার উপরে অন্যায় করতেছে, বা আমার সন্তানের উপরে বা আমার পরিচিত অমুকের উপরে অন্যায় করতেছে, আপনি তাকে আপনার কাছে হাওয়ালা করলাম, আপনি এর বিচার করবেন, একে আপনি দমন করবেন, আপনার এমন করবেন, বলবেন যে ধ্বংস করে দেন, এটা বলবেন না, allah এই বিচার আপনি করবেন, এর আপনার কাছে এর জন্য আমি মামলা আপনার কাছে পেশ করলাম, আপনার জবান দিয়ে যেভাবে হয় ওইভাবে বলবেন যে হেদায়েত করে দেন, তাতে আপনিও বেঁচে যান আর ওই ব্যক্তিও যেন না মরে, সে যেন না ধ্বংস হয়ে যায়। allah তাআলার কাছে হাওয়ালা করলেন। allah যদি চান, সে যদি এমন দুশ্মন হয় যে তাকে মেরে ফেলার দরকার, allah তাআলা তাই করবেন। আর যদি এমন দুশ্মন হয় যে তাকে allah তাআলা হেদায়েত দিয়ে দিবেন, তার অন্তরটাকে ভালো করে দিবেন। এমনও মানুষ আছে যে সাহাবীদের যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে হত্যা করতে এসে এমন হেদায়েত পাইয়া গেছে, আল্লাহর নবী বলছে আমার পরে যদি কোনো নবী হইতো ওমর হইতো। আল্লাহু আকবার। allah তাআলা হেদায়েত দিতে কি আল্লাহর কাছে হাওয়ালা করবেন, allah আপনার হাওয়ালা করলাম, আপনার কাছে বিচার দিলাম, আপনি এর উত্তম ফয়সালা দান করে দেন। allah তাআলা উত্তম ফয়সালা দান করবেন। তো আমরা অল্প সময় একটু দোয়া করব। অনেক মুসলমান ভাই বোনেরা কমেন্টও দোয়া চায়, দেখা হইলে দোয়া চায়, এই ভিডিওগুলো দোয়ার জন্য দেখে, তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে আমরা ইসমে আজমটি একবার পড়ব, আপনি শুনলে একই ফায়দা পাবেন।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। allah আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন আপনার বান্দারা যে আমলটি করেছেন, কে কে উদ্দেশ্য নিয়ে আমলটি করেছেন বা করবেন নিয়ত করেছে, allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের দুশ্মনকে allah আপনি পরাজিত করে দেন। দুশ্মনের উপরে allah আপনার বান্দা বান্দিদেরকে আপনি জয়ী দান করে দেন। কোরআনের আমল allah আপনি বিফলে দিয়েন না। যারা দোয়া চাইছে সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আজ এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার এবং তওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।